আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। এত পরে আইলা কেন, আগে আইলা না? আমার মনের ঠিকানা কি খুঁজা পাইলা না? আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, ঝরা বনে আনলা যে ফাগুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। ইচ্ছে করে তোমায় ধরে বন্দি করে রাখি, একটিবারই হও না তুমি আমার খাঁচার পাখি। জীবন দিলাম যৌবন দিলাম, নাই যে কিছু বাকি। দিবানিশি তোমার স্বপন আমার মনে আঁকি। যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকে আমি কি তোমার প্রেমে হয়ে গেলাম খুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
হ্যাঁ। Joy agency welcome. আমি কি প্রফেশনাল শিল্পী যে আমি সব গান পারবো, সব গান শুনবো?
নাকের পানি নিয়ে গাও। ভাই আমি আমি উঠে যাই।
মাইর দেবো কিন্তু, তুমি কিন্তু বেশি ইনসাল্ট করতেছো আমার।
ভাইয়া থাকেন, যাবেন একসাথে একটু থাকেন। একটা সংশোধন জায়গা আপনি কতক্ষণ যাবত বলতেছি, একজন একটা সংশোধন সমস্যা কি?
আমি কিন্তু মিউট দেবো, এবার কিন্তু বেশি হইতেছে, ভালো লাগতেছে না।
আপনি আমাকে মিউট দিবেন? বলতেছি একজন একটা ফুল সং শোনান জায়গা।
আচ্ছা আপনি উপরে যান না তো মিউট করেন, হাসি পাইতেছে।
না আচ্ছা আমি উপরে যেতেছি।
কই শয়তানটা আছে, ও আবার আমার গানের মাঝখানে কমেন্ট করবো, আমি দেবো হাইসা।
কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। এত পরে আইলা কেন, আগে আইলা না? আমার মনের ঠিকানা কি খুঁজা পাইলা না? আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, ঝরা বনে আনলা যে ফাগুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। ইচ্ছে করে তোমায় ধরে বন্দি করে রাখি, একেবারে হও না তুমি আমার খাঁচার পাখি। জীবন দিলাম যৌবন দিলাম, নাই যে কিছু বাকি। দিবানিশি তোমার স্বপন আমার মনে আঁকি। যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকে আমি কি তোমার প্রেমে হয়ে গেলাম খুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
হ্যাঁ। Joy agency welcome. আমি কি প্রফেশনাল শিল্পী যে আমি সব গান পারবো, সব গান শুনবো?
নাকের পানি নিয়ে গাও। আমি আমি উঠে যাই।
মাই তো কিন্তু তুমি কিন্তু বেশি ইনসাল্ট করতেছো আমার।
ভাইয়া থাকেন, যেমন একসাথে একটু থাকেন। একটা সং শোনান জায়গা, আপনি কতক্ষণ যাবত বলতেছি, একজন একটা সং শোনান, সমস্যা কি?
আমি কিন্তু মিউট দেবো, ভালো লাগতেছে না।
আমাকে মিউট দিবেন। বলতেছি একজন একটা ফুল সং শোনান জায়গা।
আচ্ছা আপনি উপরে যান, না তো মিউট করেন। হাসি পাইতেছে।
না আচ্ছা আমি উপরে যেতেছি।
কই শয়তানটা আছে, ও আবার আমার গানের মাঝখানে কমেন্ট করবো, আমি দেবো হাসা।
কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা। এত পরে আইলা কেন, আগে আইলা না? আমার মনের ঠিকানা কি খুঁজা পাইলা না? আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, ঝরা বনে আনলা যে ফাগুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। ইচ্ছে করে তোমায় ধরে বন্দি করে রাখি, একটিবারে হও না তুমি আমার খাঁচার পাখি। জীবন দিলাম যৌবন দিলাম, নাই যে কিছু বাকি। দিবানিশি তোমার স্বপন আমার মনে আঁকি। যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকে আমি কি তোমার প্রেমে হয়ে গেলাম। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
হ্যাঁ। Joy agency welcome.
আমি কি প্রফেশনাল শিল্পী যে আমি সব গান পারবো, সব গান শুনবো?
নাকের পানি নিয়ে গাও। ভাই, আমি উপরে যাই।
মাইর দেবো কিন্তু, তুমি কিন্তু বেশি ইনসাল্ট করতেছো আমার।
ভাইয়া থাকেন, যাবেন একসাথে, একটু থাকেন। একটা সং শোনান জায়গা। আপনি কতক্ষণ যাবত বলতেছি, একজন একটা সং শোনান, সমস্যা কি?
আমি কিন্তু মিউট দেবো, এবার কিন্তু বেশি হইতেছে, ভালো লাগতেছে না।
আপনি আমাকে মিউট দিবেন?
হুম,
বলতেছি একজন একটা ফুল সং শোনান জায়গা।
আচ্ছা আপনি উপরে যান, না তো মিউট করেন। হাসি পাইতেছে।
না আচ্ছা, আমি উপরে যেতেছি।
কই শয়তানটা আছে, ও আবার আমার গানের মাঝখানে কমেন্ট করবো, আমি দেবো হাসা।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। এত পরে আইলা কেন, আগে আইলা না? আমার মনের ঠিকানা কি খুঁজা পাইলা না? আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, ঝরা বনে আনলা যে ফাগুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। ইচ্ছে করে তোমায় ধরে বন্দি করে রাখি, একটিবারে হও না তুমি আমার খাঁচার পাখি। জীবন দিলাম যৌবন দিলাম, নাই যে কিছু বাকি। দিবানিশি তোমার স্বপন আমার মনে আঁকি। যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকে আমি কি তোমার প্রেমে হয়ে গেলাম খুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
হ্যাঁ। Joy agency welcome. আমি কি প্রফেশনাল শিল্পী যে আমি সব গান পারবো, সব গান শুনবো?
নাকের পানি নিয়ে গাও। ভাই, আমি উপরে যাই।
মাইর দেবো কিন্তু, তুমি কিন্তু বেশি ইনসাল্ট করতেছো আমার।
ভাইয়া থাকেন, যাবেন একসাথে, একটু থাকেন। একটা সং শোনান জায়গা। আপনি কতক্ষণ যাবত বলতেছি, একজন একটা সং শোনান, সমস্যা কি?
আমি কিন্তু মিউট দেবো, এবার কিন্তু বেশি হইতেছে, ভালো লাগতেছে না।
আপনি আমাকে মিউট দিবেন? বলতেছি একজন একটা ফুল সং শোনান জায়গা।
আচ্ছা আপনি উপরে যান না তো মিউট করেন, হাসি পাইতেছে।
না আচ্ছা, আমি উপরে যেতেছি।
কই শয়তানটা আছে, ও আবার আমার গানের মাঝখানে কমেন্ট করবো, আমি দেবো হাসা।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। এত পরে আইলা কেন, আগে আইলা না, আমার মনের ঠিকানা কি খুঁজা পাইলা না। আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, ঝরা বনে আনলা যে ফাগুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে জ্বালাইলা আগুন, ইচ্ছে করে তোমায় ধরে বন্দি করে রাখি। একটিবারে হও না তুমি আমার খাঁচার পাখি, জীবন দিলাম যৌবন দিলাম নাই যে কিছু বাকি। দিবানিশি তোমার স্বপন আমার মনে আঁকি, যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকে আমি কি তোমার প্রেমে হয়ে গেলাম খুন। ও জ্বালাইলা আগুন বুকে জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে জ্বালাইলা আগুন।
হ্যাঁ। Joy agency welcome. আমি কি প্রফেশনাল শিল্পী যে আমি সব গান পারবো, সব গান?